আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে প্রবাসীদের ভবিষ্যৎ নিরাপত্তায় নতুন দিগন্ত, আসছে স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে কর্মরত লাখো প্রবাসী কর্মীর জীবনের নতুন আশা জাগিয়েছে দেশটির সরকার ঘোষণা। খুব শীঘ্রই প্রবাসীদের জন্য চালু হতে যাচ্ছে স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF প্রতিবেদনের মধ্য দিয়ে সৌদি গ্যাজেট জানিয়েছেন, এই উদ্যোগ শুধু সঞ্চয় বাড়াবে না, বরং প্রবাসীদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তাও নিশ্চিত করবে। প্রতিদিন কঠোর পরিশ্রম করে যেসব প্রবাসী পরিবারকে টাকা পাঠান, ভবিষ্যতের জন্য তাদের কোনো নিশ্চয়তা থাকে না। অসুস্থতা, দুর্ঘটনা বা বয়সজনিত কারণে অনেকেই কষ্টে পড়েন। নতুন এই কর্মসূচি তাদের সেই দুশ্চিন্তার অনেকটা লাঘব করবে। এখন থেকে প্রবাসীরা পেনশন ও সঞ্চয়ের আওতায় এসে বার্ধক্যে স্থগিত ও নিশ্চিত জীবনযাপন করতে পারবে। 2024 সালে জুলাইয়ের সৌদি সরকার পেনশন সংস্কার করে অবসরের বয়স বাড়ানো এবং সুবিধায় সীমাবদ্ধ আনে। এবার প্রবাসীদের জন্য সুযোগ উন্মুক্ত করে দিয়েছে, যা প্রবাসী সমাজ উন্নয়ন অভ্যর্থনা জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এতে শুধু প্রবাসীদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না, বরং দেশের পাঠানো রেমিট্যান্স ও আরও সংগঠিত ও কার্যকর হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।